সিরিয়ালগুলো দেখে দেখে সব ঘরে ঘরে সিরিয়াস অবস্থা হয়ে গেছে এমন সিরিয়াস অবস্থা বাবা সারা দিন পরিশ্রম করে বাড়ি ফিরে বলছে কি গরম মাথাটা ভীষণ ধরেছে খুব খাটা হয়েছে কি গো এক কাপ চা দাও না দাঁড়াও সিরিয়াল লাগতে দেখতে পাচ্ছ না বিরক্ত করো একদম বসো বিজ্ঞাপন দিক দিচ্ছি কি বাড়িতে হয় বাবা হরি বল হরি বল বাবা ভগবান কে তুলসী তলায় প্রদীপ দেব তা আমার বিজ্ঞাপনের ভাগ যদি সাং বাজানো বন্ধ মানে বাকি রয়ে যায় আর হয়ে যায় তাহলে ভালো সিনেমা চলে 갔다 ওই সাং হাতে রয়ে গেল হয়ে গেল এক পর্ব তারপরে সব সংগ্রাম আছে হরি বল হরি বল এমন অবস্থা এখানে না দেখো অসুবিধা নেই মনোরঞ্জনের দরকার আছে দেখো সবাই সিরিয়াল দেখো অসুবিধা নেই সব কিছুতে ভালো খারাপ আছে আছে না প্রতি বছর নতুন নতুন সিরিয়াল বেরবে সিরিয়ালের নাম ধরে জামা বেরবে কোথায় ফাটা কোথায় ছেড়া কোথায় ছিঁক কম পড়ে গেছে কোথায় তাপ্পি দিয়েছে কোথায় তাপ্পি খুলে পালিয়ে গেছে স্লাই খুলে গেছে হ্যাঁ কার হাত পালিয়ে গেছে কার গাত পালিয়ে গেছে সেইগুলো কিনে কিনে পড়তে না করলে মার্কেটে আমার একদম মান সম্মান নেমে যাবে তাতে ভালো লাগ না লাগো বলতে হবে বাবার হাত ধরে মেয়ে বেরিয়েছে বাবা লজ

বাবারা মেয়েকে মা বলে সেই জায়গাটা সেই মা আবার দুর্গা দশমীর দিন মার্কেটে যত সিঁদুর পাওয়া যায় সব কিনে মেখে তোমার বিয়ে হলো জানিস না আমার একটা মেয়ে আছে বলি মেয়েটা তোমার এখন সিঁদুরটাও বছরে একদিনই ঘুরতে আসে না জানো আমাদের সনাতন ধর্মের যে সংস্কৃতি না প্রতিটা দেশের মানুষ আমাদের ভারতবর্ষকে সম্মান করে তার সংস্কৃতি কিন্তু সেটাই বর্তমানে নষ্ট হয়ে যাচ্ছে যারা কম শিক্ষিত কম শিক্ষিত কম এডুকেটেড গরদেরকে সম্মান করে প্রণাম করে যারা বেশি শিক্ষিত তারা পা लेके গেল গুরুজনদেরকে বলে হচ্ছে আমাদের আমরা প্রণাম করি আমরা মানুষকে দেখলে প্রণাম করি কারণ আমরা মানি মানুষের মধ্যেই ঈশ্বরের অধিষ্ঠান এখন প্রণাম ওদের কি হ্যান্ডশেক এসে গেছে এটা কালচার আমাদের নয় মনে রাখবে আমাদের কালচার আমাদের সংস্কৃতিটাকে অন্যরা সম্মান করে তাই সেটাকে ধরে রাখো সম্মানটাকে নষ্ট হতে দিও না আমাদের সংস্কৃতি আমরা না ধরে রাখলে কারা ধরে রাখবে আমি যদি ধরে রাখতে না পারি আমাদের পরের প্রজন্ম কখনোই ধরে রাখবে না এই যে বাবারা এখানে হরিবাসর শুরু করেছে ইনাদের যে পরের প্রজন্ম তারা কিন্তু করবে কিন্তু না যাদের বাবারা এখন রাস্তার মোড়ে পড়ে আছে খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া বলতে

আজ গো গো আপনাকে যখন আমরা আমাদের কাছে পেয়েছি আমাদের বিনীত নিবেদন আপনার কাছে আপনার বदन হতে কিছু গৌড় কথা কিছু गोविंद কথা কিছু কৃষ্ণ কথা আমরা শ্রবণ করতে চাই মা আমি কৃষ্ণ কথার কি জানি লক্ষ্য করুন শব্দটা আমি কৃষ্ণ কথার কি বাজানি হাগো এই যে আমি এতগুলো কথা বলছি আমার কথা ছাড়লাম আমি যে কোনো কীর্তনের কথা ধরেই শিষ্য তখন মহাদেব হল তার শিষ্যকে দিল এভাবে কিন্তু যিনি নিজে স্বক্ষে যুগে যুগে গোবিন্দের ভাব দর্শন করেছেন লীলা দর্শন করেছেন তার কাছে কিছু আছে

জগতে সবার পক্ষে সব জানা সম্ভব যে যত জ্ঞানী না তোমার মত যেমন আমি বিচার করতে পারবো না বিচারকের আসনে বসে তোমার মত যেমন টিচারের আসনে বসে আমি শিক্ষকের আসনে বসে ছাত্রদেরকে শেখাতে পারবো না তেমন তুমিও আমার মত গদাই নেমে হ্যাঁ ওই ধান গাছটা রোপণ করতে পারো তুমি আমার মতো চাষ করতে পারো

চলে যাবে না বলে দাও আমি দেব না কেন তুমি দ্বন্দ্ব চাইছো যাদের সঙ্গে দ্বন্দ্ব করছো তোমার ভাই গোয়ালা হ্যাঁ তুমি আমাকে জ্ঞান গো বলে যুদ্ধ ছাড়া দেব না সুচাক্র মেদিনী সুচাক্র মানে একটা সুচের মায়েরা সুচ দেখেছ সুচটাকে মাটিতে গেঁথে দেবে ওই সুচের অঙ্গ যত মেদিনী মানে মাটি যতটুকু মাটি উঠবে না যুদ্ধ না করলে ওইটুকু মাটিও দেব কেন তুমি এমন দন্ত চাইছো কেন তুমি দিয়ে না পাঁচটা গ্রাম তো আছে দিলে তোমার কি হবে মনে রাখবে একটা গাছ থেকে লক্ষ দেশ লাইকাটি সৃষ্টি হতে পারে একটা দেশ লাইকাটি ক্ষমতা রাখে লক্ষ গাছ কোনো দিন অন্তত মানব জীবনে অহংকার করো না যতই অহংকার করো না কেন তাকিয়ে দেখো কত অহংকার এক টাকার একটা দেশ লাই কাটিতে পুড়ে ছাই হয়ে গেল তুমি দরিদ্র আমি তো আমি বড় লোক আমি এত ধনী তোমার সঙ্গে মিশলাম না তোমার সঙ্গে কথা বললাম না তোমার পাশে বসলাম না তোমাকে যে আগুনে তোমাকে যে আগুনে দাহ করা হবে না আমাকেও সেই একই আগুন পুড়িয়ে ছাই করে দেয়া হবে আমি ধনী ব্যক্তি বলে তুমি ধনী ব্যক্তি বলে বিষয় বেশি আছে বলে তোমার অনেক টাকা পয়সা আছে বলে তোমার জন্য কোন বিশেষ আগুন কিনে আনা হবে না কি জায়গায় যেতে হবে তবে এই জগতে ধনে ধনী হলে তোমাকে সম্পদ রেখে যেতে হবে কৃষ্ণ ধনে ধনী হলে তুমি সঙ্গে নিয়ে চলে যাবে ও ধনের কাউকে ভাগ দিতে হয় না নেতাই গৌর হরি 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 গো মা আমা তোমার মত ভক্তিমতী মা যদি আমাকে আশীর্বাদ করে না আমার মনে হয় আমি নিশ্চয়ই কিছু কৃষ্ণ কথা বলতে পারব শুরু হলো কৃষ্ণ না কতক্ষণ চলবে জিজ্ঞেস করো মনে হয় এক্ষুনি শেষ করে দিলে ভালো সব ঘুম পাচ্ছে না আহা কমিটির বাবাদের কাছে আমার একটি নিবেদন ছোট মেয়ের মতো ভাবে মনের মতো ভাবে নিবেদনটা এই প্যান্ডেল করুন খুঁটি কম দেবে খুঁটি বেশি যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি কিছু লোক তাড়াতাড়ি কীর্তন শুনতে আসে শুধু খুঁটিটা ঘের আর একটা ঠেক হয়ে গেলে টানা একটা ঘুম হয়ে যায় হয় না ভাবো বাড়িতে নরম বিছানা

নামের মধ্যে দিয়েই হরি নেমে আসে হরি নামেই সারা রাত নাম চলছে শ্রবণ করছেন পাঠ করছেন সন্ন্যাসী ঠাকুর শ্রবণ করছে পতাবতী মা হারাই বলিদার সারা রাত নাম চলছে কে মা

পান করতে করতে এক সময় যখন পিপাসা মিটে যায় তখন আর কেউ দিলেও মনে হয় আর সেবা করব না আর পান করব না কিন্তু গোবিন্দ এমন এক রস মিশ্রিত নাম দিয়ে গেছে মা ও মা এ তো জল পান করলে তো পিপাসা মিটে যায় হ্যাঁ খাবার আশা মিটে যায় পান করার আশা মিটে যায় কিন্তু কৃষ্ণ নাম এমন প্রেম রস বাবা যাকে পান করলে পিপাসা মিটবে কি আরও বেড়ে যায় নেতাই গৌর হরি হরি মা আর আর থাকলে হবে না এবার বিদায় দাও মা এবার বিদায় দাও আজকে হারাই মা সন্ন্যাসী ঠাকুরকে বিদায় সন্ন্যাসী ঠাকুর বিদায় নিয়ে যেই না ঘরে চৌকাটটা পার হয়েছে পেছন থেকে পদ্মাবতী ডাক মা ডাক দিলেন ঠাকুর মা কিন্তু কোন অনিবার্য কারণে যদি মা পিছু ডাকলে সেটা পিছু ডাকলে কেন ঠাকুর বৈষ্ণবকে সেবা দিলে দিতে বৈষ্ণব সেবার ফল পাওয়া যায় কিন্তু আমি এমন এমন হতভাগিনী বৈষ্ণবকে সেবা দিয়ে কিছু তো দেব সে সামর্থ্য আমার নয় আমাকে সংসারে পাঠিয়েছে আমি ঠিক মতাম গোবিন্দকে জানা যায় পর জন বলে যদি কিছু থাকে

আমি কি তোমাকে বলেছি যে দক্ষিণা তোমার থেকে নেব আমি যদি চাইতা তুমি না দিতে পারতে তুমি কষ্ট পেতে আমি তো চাইনি মা মা তুমি আমাকে যে ভালোবাসা দিয়ে বেঁধেছ সেই ভালোবাসা ঋণী তো শোধ করতে পারো না আবার দক্ষিণা নেব কেন আমার কিছু লাগবে না কিন্তু ঠাকুর দিতে তো হয়

যদি তুমি দান করে দিতে পারো সারা জগৎ ধনী হয়ে যাবে ভাবো তোমার অহংকার করো তোমার ঘরে কত ধন আছে তুমি দিলে তুমি দান করে দাও একটা গ্রাম ধনী হবে নাকি কি সন্দেহ আর ওই পদ্মাবতী মায়ের কুড়ে ঘরে ওই পদ্মাবতী মায়ের পর্ণ কুটিরে যে ধন লুকিয়ে আছে যদি দান করে দিতে পারি সারা জগৎ ধনী

তোমার ভালোবাসাটা আমাকে দিয়ে দাও ভালোবাসা আমি তো বুঝতে পারছি কি চাও তুমি আমার কাছে পরিষ্কার করে বলো দেখি বাবু কি চাও তুমি কি চাই জানো মা তোমার একমাত্র কুমিরকে তোমার একমাত্র কুমিরকে

সবাই কি পারে সন্তানকে কৃষ্ণ সেবাই দিতে না গো না সবাই পারে না তুমি তুমি কুবেরকে দান করে দিলে তুমি কুবেরের মা নয় পুরো জগতের মা হও আর মে না চাই না চাই না আমি চাই না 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 না

আর মা ছেলেকে জড়িয়ে ধরেছে বল বাবা তুই আমাকে ছেড়ে যাবি না না আমি জানি তুই আমাকে ছেড়ে যাবি না মা নাই বলতে বলতে জড়িয়ে ছেলেটা তাড়াতাড়ি করে থেকে বিদায় কবে খুবের আমার সন্তান কখনোই আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা বলতো না আমার জীবনটা প্রকৃত মা শুধু এটুকু ভাবো মা নিজের সন্তানকে তুমি জগৎ সেবাই দিচ্ছ গর্বে তো সন্তান সব মাই ধরে